মাছ আর মাছ, এত পরিমাণ মাছ পাওয়া গেছে এই দিঘিতে, প্রচুর পরিমাণ মাছ, যা ধারণার বাহিরে, আমরা যা ধারণা করছি তার থেকেও। তো বন্ধুরা, এই যে দেখতে পাইতেছেন, এটা হলো আমাদের দিঘি। এটার নাম হলো কংসা দিঘির। কংস রাজা ছিল, সে নাকি এই দিঘিটা কাটছে। তো পরবর্তী সময় এই দিঘিতে অনেক সাপ, বাঘ, তারপরে আপনার চিতাবাঘ, দাসবাঘ, মানে বিভিন্ন প্রাণী ছিল। তো সেগুলা এক লোক লিজ নিল। তা আজ থেকে আরও 20 বছর আগের কথা, তখন আমি ছোট ছিলাম, আমার ভালো স্পষ্ট খেয়ালও নাই, অল্প অল্প খেয়াল আছে যে এটার ভিতরে অনেক বন জঙ্গল ছিল, যেরকমের সুন্দরবনে থাকে, এবং ওই যে খেকশিয়াল, পাতিশিয়াল এগুলা ডাকাডাকি করতো। দেখবেন যে গরমের দিনে বৃষ্টি হয়, তখন কিন্তু এই পাতিশিয়াল ওরা ওই ডাকাডাকি করে। তো অনেক পুরো ছিল, আপনার হলো ময়লা, যাকে বলা হয় ঢোপ। তো অনেক ময়লা ছিল, সেগুলো পরিষ্কার করার পরে এলোক মাছ চাষ করছে। তো যখন পরিষ্কার করছে সেগুলো আমাদের স্পষ্ট খেয়াল আছে, আপনার হলো 5 বছর লাগছে খালি এদের এই পরিষ্কার করতে, ময়লা আবর্জনা এগুলা নিয়ে আবার মানুষ জ্বালাইতো, পুড়াইতো, মানে সুগা দিয়া ওই যে গরুর গোবর যেরকম পড়ে ওই রকমের। তো এরকম চলতেছিল। তো বেশ কিছুদিন হলো সে মালিক বাইরে চলে গেছে, যার কারণে আর এটা এরকম পইরা ছিল। আমাদের ওই জমি জমি আছে, মানে আমাদের এটা মালিকানা, এটা কোনো সরকারি না। তো যে লোক লিজ নেছে উনি 3 বছর হয়ে গেছে। তো 3 বছর হওয়ার পরে এই লোক আপনার গত 2 বছর কোনো মাছ মানে চাষ করে না, মানে জিয়ায় না, আমাদের গ্রামের বাসায় যেটা বলে। এটার এরিয়া হলো আপনার প্রায় 5-6 কুড়ার মতন। আমাদের এদিকে 52 শতাংশে এক কুড়া হয়। তো দেখেন যে আল্লাহর দেয়া রহমতের মাছ, এগুলো কিন্তু সারা মাছ, এগুলো কোনো চাষ করে নাই, মানে আমাদের বলে জিয়াই নাই। এগুলো হলো আপনার ওই যে বন্যায় পানি উঠছিল না রেমালে, 80,000 টাকা মাছ বিক্রি করা হয়েছে। তো উনি কিন্তু বিনা চালানে ব্যবসা করছে। উনি 5 বছরের লিজ নিছিল 1.5 লাখ টাকায়, তো উনি এই 3 বছরেই মাছ বেচছে 3 লাখ টাকার উপরে। তো এরকম প্রত্যেকটা গ্রামেই আছে। কার কার গ্রামে এরকম বড় ডিগি আছে জানাবেন কমেন্ট করে।